নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো তালের শাঁসের জুস। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা বাটির মধ্যে কিছুটা তালের শাঁস আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কিভাবে জুসটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে তালের শাঁসগুলো আমি ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ঠান্ডা জল। যেহেতু জুস বানাবো একটু ঠান্ডা জল ব্যবহার করতে হবে, আর গরমকালে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এক গ্লাস মতো আমি জুস বানাবো, তাই পরিমাণ মতো জলটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকম জুসে মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এখন আমি মুখটা আটকে আমি ব্লেন্ডার করে নেব। এখন আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব ভালোভাবে। ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা কাঁচের গ্লাস নিয়েছি, এর মধ্যে আমি এখন ঢেলে দেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরমকালে এরকম তালের শাঁসের জুস একবার বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।